আপাতত আমি সুপ্রীতি আপনাদের সঙ্গে চোখ রাখবো আপডেট খবরের দিকে শুরুতে নজর রাখবো বিশালগড়ের দিকে সেখানে ইটসোলিং এর রাস্তার দাবি গ্রামবাসীদের ঘটনা শুক্রবার সকালে টাকারজলা বিধানসভার ছয় ঘড়িয়া ভিলেজ কমিটির থেলাকুং বীর বাহাদুর পাড়া এলাকায় রাস্তা নির্মাণ করে দেওয়া হোক এবং সেই রাস্তাতে পিচ ঢালাই করা হোক ইটসোলিং এর রাস্তা করে দেওয়া হোক এই দাবিতে সড়ক গ্রামবাসীরা ঠিক কি বক্তব্য শুনুন

আবুনের বাকে যেন যত কোন কোনো পলিটিকে সঙ্গে যেন যত জিনিস সয়বিয়া বিশেষ আন্দার প্রতীবাশ নাই ও লামনা সঠিক ভাবে যেন কামখায় ও লা মাননি বাকে ও লা বাকে যেন প্রতীবাশী হিসাব যেন কনট্রেকটারগের ও লাগে কামক নাই ও সামু ফুলফিল সামু দিয়ে অবী বে যায় না হাইনি বাকে ওর জগা জারাক ও লা বাকে যারা কন্ট্রেকটার থানো যারা কেবিং যা টাকিবি থানের বাকে যদি কন্ট্রেকটারব রান সানে যদি কেবি মায় আবী পরি এলাকা বাসী সঙ্গ আবো না যত বাস কথ থাকে আচ্ছা বিশ্বকলায় আন অধঞ্চলীন গ্রামবাসীর অভিযোগ এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে রাস্তা নির্মাণ করে দেওয়া হোক স্থানীয় জনপ্রতিনিধিরাজ এতে রাস্তার দিকে বা নজর দেয় কারণ এই উদাসীনতা রয়েছে সকলের আকটায় অভিযোগ গ্রামবাসীর স্থানীয় প্রশাসনের কোনো ভূমিকা নেই রাস্তা নির্মাণের ক্ষেত্রে যার কারণে ভুগতে হচ্ছে জনগণকে ছোট্ট বিরতির পর ফিরবো সঙ্গে থাকুন